নমস্কার বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল যে বঙ্গোপসাগরে নভেম্বর মাসের শেষের দিকে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। ঠিক তেমনই আমরা বঙ্গোপসাগরে লক্ষ্য করতে পারছি যে নভেম্বরের শেষের দিকেই কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। আপনারা সরাসরি লাইভেও দেখতে পারবেন, আমি আপনাদেরকে ফোরকাস্ট করেও দেখাবো যে ঠিক কোন তারিখে কখন বঙ্গোপসাগরে সেই ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে এবং কোন দিকে সেই ঘূর্ণিঝড় এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি আমরা এই আপডেটে জেনে নেব যে শীত ঠিক কবে নাগাদ পুরোপুরিভাবে প্রবেশ করতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরাতে। পাশাপাশি আমরা দেখে নেব তাপমাত্রার পারদ এক ধাক্কায় কবে থেকে কত ডিগ্রি সেলসিয়াস নামবে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আসুন সরাসরি আমরা লাইভ আপডেটে চলে যাই। তো আমরা সরাসরি লাইভ আপডেটে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে মাসের শেষের দিকেই কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন 24 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে কিন্তু একটি নিম্নচাপ আবারও পুনরায় তৈরি হচ্ছে। সেই নিম্নচাপটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে এমনটাই জানানো হয়েছে। আপনাদেরকে জানিয়ে দিই, দক্ষিণ চীন সাগর থেকে যে বায়ুর ঝাপটা আমাদের বঙ্গোপসাগরে প্রবেশ করছে সেটি কিন্তু গভীর নিম্নচাপের রূপ নিচ্ছে এবং পরবর্তীতে সেটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার প্রশ্ন হলো, যদি এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে সেটি আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব আগামীকাল কেমন আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরায়, পাশাপাশি মণিপুর, মিজোরাম থেকে শুরু করে সমস্ত জায়গায় কেমন আবহাওয়া থাকবে আগামীকাল, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো আসুন সরাসরি আপনাদেরকে জানিয়ে দিই এক নজরে। প্রথমত আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের দিকে সম্পূর্ণরূপে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে আগামীকাল, কোথাও কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গেও একই রকম পরিস্থিতি, পাশাপাশি বাংলাদেশ, পাশাপাশি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, শিলচর, অসম থেকে শুরু করে সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার থাকবে। ওড়িশার দিকেও আমরা মোটামুটি আগামীকালকে আকাশ কিন্তু পরিষ্কার দেখতে পারছি, কিন্তু বৃষ্টি কিন্তু থাকছে। কোন কোন জায়গায় বৃষ্টি থাকছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন দক্ষিণ ভারতের বিশেষ করে নেল্লোর, তিরুপতি, হিন্দপুর, ব্যাঙ্গালোর, এদিকে ভেলোর থেকে শুরু করে চেন্নাই, পুদুচেরি, সেলেম, নাগাপট্টনম, তিরুচি, মাদুরাই, তুন্ডি, কুমিলি, কুচ্চি, কোল্লাম, তিরুনাভেলি, পাশাপাশি কোজিকর, কন্নুর থেকে শুরু করে মাইসুর, হাসান, কোয়েম্বাটর, এদিকে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়াও এই ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এদিকে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে।
পরবর্তী 17 তারিখ, 18 তারিখ একই রকম দেখতে পাচ্ছি, কোনো রকমভাবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই আমরা দেখতে পারছি না। কিন্তু শেষের দিকে অর্থাৎ মাসের শেষের দিকে 24 তারিখে আমরা যে সিস্টেমটি দেখতে পাচ্ছি অর্থাৎ যে নিম্নচাপটি আমরা লক্ষ্য করতে পারছি, সেই নিম্নচাপটি যদি ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে থাকে তাহলেই কিন্তু এই নিম্নচাপের যে প্রভাব সেটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা, বাংলাদেশ এদিকে তো পড়বেই, অন্ধ্র, তামিলনাড়ু উপকূলেও পড়বে। যদি এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় তাহলে কিন্তু শীতের আগেই একটি ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিই যে শীত কবে থেকে প্রবেশ করতে চলেছে। আজকে তো আপনারা প্রত্যেকেই জেনেছিলেন, আজকের সকালের আপডেটে জানিয়ে দিয়েছিলাম যে তাপমাত্রার পারদ ওই 30 থেকে 31 ডিগ্রি থাকবে। তাপমাত্রা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগামীকালও আমরা কিন্তু একই রকম তাপমাত্রা দেখতে পারবো। পাশাপাশি যদি আমরা 20 তারিখ ধরুন ওই 19 তারিখে যদি একবার দেখি তাপমাত্রা কিছুটা নামতে পারে। 20 তারিখও যদি আমরা দেখি 20 তারিখও মোটামুটি একই। আবার 21 তারিখ 22 তারিখের পর আপনারা যদি সরাসরি 23 তারিখে চলে যান তাহলে দেখতে পারবেন 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে। পরবর্তীতে 24 তারিখে যদি আমরা দেখি মোটামুটি অনেকটাই কিন্তু তাপমাত্রা নেমে যাবে, অর্থাৎ সেই 24-25 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা কিন্তু চলে আসবে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রেও পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে অনেকটাই মাসের শেষের দিকে। তাপমাত্রাও কমবে, পাশাপাশি কিন্তু ঘূর্ণিঝড়ও অ্যাটেক করতে পারে। তো দুইয়ের প্রভাব কিন্তু অনেকটাই পড়তে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা, মণিপুর থেকে শুরু করে সমস্ত জায়গায়। তো বুঝতেই পারছেন এই আপডেটটি কতটা গুরুত্বপূর্ণ ছিল আপনাদের জন্য। এবং বঙ্গোপসাগরে যে সাইক্লোনিক সিস্টেম তৈরি হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে সরাসরি আমরা লাইভ আকারে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে আমরা ECMWF model থেকে দেখাচ্ছি, গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম থেকেও দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম বলছে যে ঘূর্ণিঝড়ই কিন্তু পরিণত হচ্ছে, একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে। দেখতে পাচ্ছেন গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম আগেই জানিয়ে দেয়, অর্থাৎ ECMWF model তো পরে জানায়, অর্থাৎ ঠিক ঘূর্ণিঝড় আসার এক সপ্তাহের মধ্যে কিন্তু আমরা ECMWF মডেলে জানতে পারি, কিন্তু 10 থেকে 15 দিন আগে আমরা জানতে পারি গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের মাধ্যমে যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আমরা ক্রমশ দেখতে পাচ্ছি গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের মাধ্যমে যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন। 24 তারিখেই এর যে হাওয়ার যে গতি সেটা যদি আমরা দেখি তাহলে আমরা লক্ষ্য করতে পারবো প্রায় ধরুন 86, ধরুন ওই 86, 85, 86 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু বঙ্গোপসাগরে ঘনীভূত হবে। আপনাদেরকে আগেই জানিয়েছিলাম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। তো এটা সরাসরি কিন্তু উড়িষ্যা, পশ্চিমবঙ্গে বা বাংলাদেশের দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আমরা কিন্তু এই আপডেট অনুসারে এটাই কিন্তু দেখতে পাচ্ছি। আজকে তো এই মুহূর্তে 24 তারিখ পর্যন্ত দেখাচ্ছে, আগামীকাল 25 তারিখের আপডেটও আসবে, সেই আপডেটে আপনারা আরও ডিটেলস জানতে পারবেন যে এটা কোন দিকে এগিয়ে যাচ্ছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে।
আগামীকাল গুরুত্বপূর্ণ আপডেট থাকবে নতুন ঘূর্ণিঝড় নিয়ে, অবশ্যই আপনারা কেউ মিস করবেন না। 11:30টার মধ্যেই ভিডিও পাবলিশড হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।